ভালোবাসে, যদি কোনো ভক্ত ভগবানকে ভালোবাসে, ভগবান তাকে কিছু ইঙ্গিত দেয়, যে ইঙ্গিতগুলো আমরা অনেকে বুঝতে পারি, অনেকে বুঝতে পারি না। কেমন ইঙ্গিত? যদি তোমার ভালো সময় আসে তারও কিছু ইঙ্গিত আছে, তারও কিছু উপমা আছে, তারও কিছু সংকেত আছে। আবার যদি খারাপ সময় আসে তারও কিছু উপমা আছে, ইঙ্গিত আছে, সংকেত আছে। ভগবান আগে থাকতে আমাদের বুঝিয়ে দেয় নানানভাবে, নানান অছিলায়, নানান মাধ্যমে। কিন্তু কেউ আমরা বুঝতে পারি, কেউ আমরা বুঝতে পারি না, কেউটা আমরা নিছকই হাসিয়ে উড়িয়ে দিই। ভগবান আমাদের আগে থাকতে কিছু উপমা, কিছু ইঙ্গিত, কিছু সংকেত দিয়ে থাকেন। যারা ভক্ত তারা বুঝতে পারে আমার ভালো সময় আসছে, না হলে আমার খাবার সময় আসছে। ভক্তরা বুঝতে পারে আমার ভালো সময় আসছে, না হলে আমার খারাপ সময় আসছে। আবার অনেকে মানে, অনেকে মানে না। তো এই ইঙ্গিতগুলোর ভেতরে কিছু কিছু ইঙ্গিত হচ্ছে মা আমাদের নিজেদের ভেতরেই সেগুলো হয়। কেমন দেখুন মা, আমরা অনেক সময় বলি আ আমার চোখগুলো অনেকটা লাফাচ্ছে, আমরা বলি আমাদের চোখ লাফাচ্ছে। এই চোখ লাফানোর মানেটা কি? চোখটা কেন লাফায়? এরও কিন্তু তত্ত্ব আছে, এই নিয়েও কিন্তু বিশ্লেষণ করা আছে মা। চোখ লাফানোর কারণ কি? চোখ লাফানোর কিন্তু দুটো কারণ আছে, একটি হচ্ছে ভালো কারণ আর একটি হচ্ছে খারাপ কারণ। যখন মানুষের চোখ লাফায়, চোখের উপরে নির্ভর করে তোমার কি হতে চলেছে। কেমন মা? পুরুষ মানুষের পুরুষ মানুষের যদি ডান চোখের কোনা লাফায়, দেখবেন ফরফর ফরফর করে, চোখের পালকটা ফরফর করে। যদি পুরুষ মানুষের ডান চোখের পালক ফরফর করে কিংবা লাফায় কিংবা টিস টিস করে, তো বুঝবেন আপনার শুভ সময় আসছে, আপনার কোনো ভালো সময় আসছে, আপনার কোনো ভালো সংবাদ হবে, না হলে আপনার কিছু সুসংবাদ আসবে, আপনার কোনো কাজের সংবাদ আসতে পারে, আপনি রোগ থেকে মুক্তি পেতে পারেন, যে কোনো দিক দিয়ে আপনার কোনো শুভ সংবাদ আসতে পারে। আবার সেই ছেলে মানুষের যদি কখনো বাম চোখ লাফায়, ঘন ঘন লাফায়, বারে বারে লাফায়, তখন কিন্তু এটা খারাপ লক্ষণ, এটা কিন্তু একদমই ভালো নয়। তখন আপনার বুঝে নিতে হবে আপনার শরীরটা খারাপ হতে চলেছে, না হলে আপনার কোনো বিপদ আসতে চলেছে, আপনার কোনো ঝঞ্ঝাট ঝামেলা আসতে চলেছে। এগুলো হচ্ছে ইঙ্গিত। আরে নারী মানুষের যদি বাম চোখ লাফায়, ঘন ঘন লাফায়, বারে বারে লাফায়, তাহলে বুঝবেন সেই নারীর কিন্তু মঙ্গল হতে চলেছে, সেই নারীর হাতে অর্থ আসতে চলেছে, সেই নারীর কোনো সুসংবাদ আসতে চলেছে। কিন্তু সেই নারী জাতির যদি ডান চোখটা লাফায়, বারে বারে লাফায়, ঘন ঘন লাফায়, কিন্তু কিছুতেই বন্ধ হচ্ছে না, এত চেষ্টা করছেন কিন্তু আপনার চোখ লাফানো বন্ধ হচ্ছে না, এটা কিন্তু একদমই ভালো নয়, এটা কিন্তু খারাপ লক্ষণ মা।
নিশ্চয়ই আপনার কোনো শরীর খারাপ হতে চলেছে, না হলে কোনো আপনার জন্য খারাপ সংবাদ অপেক্ষা করছে, কিংবা কোনো অশান্তি ঝামেলা আপনার জীবনে বিনা কারণে আসতে চলেছে। এটা হচ্ছে ইঙ্গিত। কেউ বোঝে কেউ বোঝে না। যারা বোঝে তারা মানে, আর যারা বোঝে না তারা ভাবে এমনিতেই আমার এই সমস্যাটা হচ্ছে। শুধু তাই নয় মা, চোখ লাফানোর অনেক অনেক কারণ আছে। দেখবেন চোখের কোনা যদি লাফায় তাহলে তো ভালো সংবাদ, কিন্তু চোখের মাঝখান যদি লাফায় তাহলে কিন্তু অনেক সময় খারাপ হয়ে যায় মা। শুধু চোখ নয়, আপনার অঙ্গের ভেতরে অনেক সময় অনেক জায়গায় কম্পন অনুভব হয় মা। যদি শরীরের বিভিন্ন অঙ্গ আমাদের কম্পন হয় মা, তাহলেও কিন্তু এগুলো বিভিন্ন ধরনের ইঙ্গিত বহন করে। কেমন মা? আপনার শরীরের যদি বাম অঙ্গ লাফায় তাহলে আপনার কিন্তু মঙ্গল হতে চলেছে, আর বাবাদের যদি ডান অঙ্গ লাফায় তাহলে কিন্তু মঙ্গল হতে চলেছে, আর যদি এটা উল্টো হয় তাহলে কিন্তু আপনাদের অমঙ্গল হতে চলেছে। দেখবেন মানুষের ডান হাতের তালু অনেক সময় চুলকায় ছেলে মানুষের, তাহলে বুঝবেন আপনার হাতে অর্থ আসতে চলেছে। যদি বাম হাতের পাতাটা চুলকায় তাহলে বুঝবেন আপনার অর্থ ব্যয় হতে চলেছে। আর নারীদের ক্ষেত্রে এটা সম্পূর্ণ উল্টো। তো শুধু এটা নয় মা, এই যে আমাদের চোখ লাফায়, আমাদের অঙ্গ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নড়ে ওঠে লাফায়, এর কিন্তু নানান ধরনের ইঙ্গিত আছে। এগুলো ভগবান আমাদের আগে থাকতে সংকেত দেয়, তোমার এই বিপদ হতে চলেছে, তোমার এই সমস্যা হতে চলেছে, তুমি সাবধান হয়ে যাও মা। আমাদের পায়ের তলা যদি চুলকায় তাহলে কি হবে? তাহলে আমাদের কিন্তু কোথাও যেতে হতে পারে, কোনো আত্মীয়র বাড়িতে হতে পারে, কোনো জায়গায় হতে পারে, কোনো তীর্থধামে হতে পারে, যে কোনো বিদেশ যাত্রা হতে পারে, যে কোনো কিছু তো আপনার হতে পারে। এগুলো হবে মা, এগুলো হয়, এগুলো শাস্ত্রে বর্ণনা করছে। এগুলো আমাদের জানতে হবে, এগুলো আমাদের বুঝতে হবে, এগুলো আমাদের মানতে হবে। এগুলো যদি আমরা মানি, এগুলো যদি আমরা বুঝি, দেখবেন কখন তোমার কি হতে চলেছে তুমি ঘরে বসে বলে দিতে হবে, তোমার দুঃখ করতে হবে না, তোমার জানতে হবে না মা। তবে এই বিপদ থেকে আমরা মুক্তি পাবো কি করে? যদি আমাদের সত্যি কোনো সমস্যা হয় তাহলে আমরা তার থেকে মুক্তি পাবো কি করে? বলছে তারও মুক্তি আছে। কৃষ্ণ কৃষ্ণ বলে তুলসীর পাতা নয়নে বুলিয়ে দাও, দেখবে গোবিন্দর কৃপা হলে তোমার এটা ঠিক হয়ে গেলেও হতে পারে। অনেক সময় মা আমরা কি করি, যখন মন্দিরে যাই, পুজো করতে যাই, ঠাকুরের কাছে যাই, অনেক সময় আমাদের ঘুম চলে আসে। অনেক সময় আমাদের ঘুম চলে আসে, এটা একদম ভালো নয়। যদি ঠাকুর মন্দিরে গিয়ে তোমার ঘুম চলে আসে, বুঝবে তোমার সেবা ভগবান নিচ্ছে না, তোমার পেছনে কোনো খারাপ শক্তি রয়েছে। অনেকে ঠাকুর ঘরে পুজো দিতে গিয়ে তার কাশি চলে আসে, হাম চলে আসে, এগুলো একদম ভালো নয়। তাহলে বুঝবে সেই ঠাকুর মন্দিরে নেগেটিভ ঊর্জা প্রবেশ করেছে। অনেক সময় গোবিন্দকে পুজো করতে গিয়ে, ভগবানকে পুজো করতে গিয়ে মুখটা মনে হয় ভগবান হাসছে গো, আমার সঙ্গে কথা বলছে, বুঝবে ভগবান তোমার সেবায় বিশেষ সন্তুষ্ট হয়েছে, ভগবান তোমার উপরে কৃপা বর্ষিত করেছে। অনেক ভক্তরা ভগবানকে দর্শন করে কেঁদে ফেলে। ঠাকুর মন্দিরে গিয়ে ঠাকুরের বদনে পানি চাইতে নয়নে জল চলে আসে। যদি
চলিয়া আসে,
যদি মন্দিরে গিয়ে ঠাকুরকে দর্শন করে কোনো ভক্তের নয়নে জল আসে, গা কম্পিত হয়, অঙ্গের পশমগুলো খাড়া হয়ে যায়, নিরজনে নয়ন দিয়ে অশ্রু ধারা বহে, বুঝবে গোবিন্দের কৃপা হয়েছে, ভগবানের কৃপা হয়েছে, ভগবান তোমার সেবায় সন্তুষ্ট, ভগবান তোমার সেবা গ্রহণ করেছে।
জল আসে,
ওগো মা, ভগবানের সব থেকে করুণা কি জানো? যদি কোনো ভক্ত দিবানিশি কৃষ্ণের নাম করে, আমার রাধা নাম করে, আমার গৌর নাম করে, যদি সর্বদাই কোনো ভক্ত কৃষ্ণের নাম শ্রবণ করে,
শ্রবণ করে,
কৃষ্ণ কথা বলে,
কৃষ্ণ কথা বলে,
ভেবে নেবে তার জীবন ধন্য হয়ে গেছে। কেন জানো? গোবিন্দ যে তার সঙ্গে আছে, গোবিন্দের কৃপা হয়েছে। ভগবানের সব থেকে বড় কৃপা কি জানো? যদি কোনো ভক্ত দিবানিশি হা গোবিন্দ বলে কাঁদে,
গোবিন্দ বলে কাঁদে,
হা গোবিন্দের নাম শ্রবণ করি,
নাম শ্রবণ করে,
বুঝবে গোবিন্দ তাকে কৃপা করেছে, গোবিন্দ তার সঙ্গে আছে। গোবিন্দের কৃপা ছাড়া কেউ কৃষ্ণ নাম বলতে পারে না, কৃষ্ণ নাম শ্রবণ করিতে পারে না। শুধু তাই নয় গো মা, দেখবেন হঠাৎ যদি তোমার মনে আনন্দ অনুভব হয়, হঠাৎ যদি তোমার নয়নে জল চলে আসে, অবশ্যই বুঝবে তোমার ভগবানের কৃপা করুণা হয়েছে। আপনি কোথাও যাচ্ছেন, যেতে যেতে ঘরের চাল আপনার মাথায় ঠেকেছে, তখন যাবেন না, দাঁড়িয়ে যাবেন, আপনার অমঙ্গল হতে পারে। কোথাও যেতে যেতে আপনার অঙ্গ হানি হয়েছে, রক্ত বেরিয়েছে, আপনি যাবেন না, দাঁড়িয়ে যাবেন।
কোথাও যেতে যেতে আপনি হোঁচট খেয়েছেন, তখন একটু দাঁড়িয়ে যাবেন, যাবেন না, কৃষ্ণ কৃষ্ণ নাম জপ করবেন, দেখবেন আপনার মঙ্গল হবে। কখনো যাওয়ার পথে যদি আপনি মৃত মানুষকে দর্শন করেন, ওম শান্তি ওম শান্তি তিনবার বলবেন, গঙ্গা গঙ্গা তিনবার বলবেন, হরি ওম মাধবায় নম তিনবার বলবেন, দেখবেন আপনার যাত্রা শুভ হবে। কিন্তু যদি আপনি শুভ কাজ করবার সময় যদি কোনো টাক মানুষকে দর্শন করেন, মাথায় চুল নেই, একদম আপনার শুভ কাজ হবে না, একদম বিফলে চলে যাবে। কোনো ন্যাড়া মাথার মানুষ যদি আপনি শুভ কাজ করবার সময়, যাবার সময় যদি দর্শন করেন, আপনার কাজটা কিন্তু হবে না। তবে বৈষ্ণব নয়, বৈষ্ণব ব্যতীত অনেক মানুষের মাথায় দেখবেন এমনিতে চুল নাই, ঝরা, একটাও চুল নেই। তো সেই সমস্ত মানুষকে যদি আপনি দর্শন করেন, আপনার কিন্তু নিশ্চিত অকল্যাণ অমঙ্গল হবে, আপনি একদম বেরোবেন না, আপনার কিন্তু জীবনে উন্নতি আসবে না, অবনতি চলে আসবে। তবে মা, আপনি ঘর থেকে বেরোনোর সময় আপনি কখনো তাল গাছ থেকে ঘর থেকে বাহির হবেন না, বাবারা কুল গাছ থেকে বের হবেন না, তেঁতুল গাছ থেকে বের হবেন না, বাবলা গাছ থেকে বের হবেন না, বাঁশ গাছ থেকে বের হবেন না। এই সমস্ত বৃক্ষ দর্শন করে বেরোলে পারে শুভ কাজ আটকে যায়, হতে চায় না। এই জন্য আমাদের সবসময় কৃষ্ণ নাম করতে হয়। কৃষ্ণ নাম করতে করতে যদি তুমি ঘর থেকে বাহির হও, যতই সমস্যা হোক না কেন, তোমার সমস্যা কিন্তু কোনো থাকবে না, সমস্ত কিছু নিবারণ হয়ে যাবে। গোবিন্দ আমার বললেন, এই জগতে যদি কেউ আমার নাম স্মরণ করে, যদি কেউ আমার চরণ স্মরণ করে, যদি কেউ আমার চরণে আত্মনিবেদন করে, তার সমস্ত জ্বালা যন্ত্রণা আমি হরণ করে নিই। আগে আমার চরণে নিজেকে নিবেদন করতে হবে। যদি গোবিন্দ চরণে নিজেকে নিবেদন না করতে পারো, তাহলে কিন্তু তোমার সব কাজ নিরানন্দ হয়ে যাবে। সব কাজের ভিতরে তোমার গোবিন্দকে খুঁজতে হবে। সব কাজের ভিতরে যদি তুমি গোবিন্দকে খুঁজে পাও, দেখবে গোবিন্দ তোমার কিন্তু সব কাজ করে দেবেন। তিনি তো অনাদির আদি সর্বকারণের কারণম। তার চরণ যদি কেউ স্মরণ করে, গোবিন্দ স্বয়ং তাকে রক্ষা করে। যদি কেউ ভক্তের মতো ভক্ত হতে পারে, তার মন্দিরে যেতে হয় না, তারে পুজো করতে হয় না, তারে মালা জপতে হয় না, তারে তিলক নিতে হয় না।
জপতে হয় না, তিলক দিতে হয় না।
যদি কোনো মানুষ সৎ হয়, যদি কোনো মানুষ ভালো হয়, যদি